হ্যালো, আজকে আপনাদেরকে দেখাবো মাদ্রিদের রিও মানসানারেসের যে ভিডিওটা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছি, যে এইখানে রিও মানসানার যে নদী, এই নদীর দুই পাড়ে তারা GARDEN এর মতো করছে। হ্যাঁ, এইখানে কিছু বসার ব্যবস্থা আছে এবং কিছু বাচ্চাদের খেলাধুলারও ব্যবস্থা আছে। এগুলাকে দেখাবো। এবং সুন্দর BEAUTIFUL ফুল ফ্লাওয়ার, এই অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, এগুলো একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে এটা হলো বসার জায়গা, এখানে একটু ক্লান্ত হয়ে গেলে বসবে অনেকে। আমি এখন যে ভিডিও ধারণ করতেছি এখন দুপুরবেলা, যার কারণে এখানে এবং ওয়ার্কিং ডে, যার কারণে এখানে লোক সমাগম খুব কম। সাধারণত বিকেলবেলা বা উইকেন্ডগুলোতে প্রচুর লোক থাকে। আর ঠিক এইটার নিচে টানেল, যেটা আমরা এম থার্টি মানে স্প্যানিশ ভাষায় এম এ ত্রেন্টা যেটাকে বলি, ওইটা টানেল আছে, যেটা দিয়ে তারা এক প্রান্তের থেকে তারা ওই যে কিছু টেকনিশিয়ান তারা কাজ করতেছে, তারা এক প্রান্তের থেকে আরেক প্রান্তে এই টানেল দিয়ে চলে যায়। এটা ঠিক নিচে। এই যে এখানে আমি কিছু খেলার বাচ্চাদের বিনোদনের জন্য কিছু ব্যবস্থা করা আছে, এগুলো দেখাবো। এবং প্রচুর ফুল গাছ আছে, এই যে এগুলো ফুল গাছ, ফল, এটা এই যে এখানে কিছু বিনোদন, বাচ্চাদের বিনোদনের জন্য ব্যবস্থা আছে। এবং এখানে কি কি গাছ আছে এবং কি কি পাখি আসে, এই ধরনের বিবরণগুলো এখানে দেওয়া আছে। এই পাখিটা আমাদের দোয়েল, বাংলাদেশের দোয়েল পাখির মতো দেখা যায়। এটা আমাদের দেশের কাক, মানে যেটা আমরা বাংলায় মানে আমাদের সচরাচর ভাষায় যেটাকে বলি কাউয়া, মানে কাক, এই কাকের মতো দেখা যায়। আর এটা কবুতর, এগুলা সাধারণত বিভিন্ন জায়গায় থাকে। এটা যেটা আমাদের চড়ুই পাখির মতো দেখা যায়, যেটা আমাদের মানে এইখানে Europe এর কিছু পাখি আছে যেগুলো আমাদের দেশীয় সচরাচর পাখির সাথে অনেকটা মিলে যায়। এই যে বাচ্চাদের বিনোদনের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে।
এই যে এবং এখানে খুব সুন্দর আঁকা বাঁকা রাস্তা, যেগুলো দিয়ে হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো এই জন্য ব্যবস্থা করা আছে। এবং এখানে খুব সুন্দর গোলাপের গাছ। আর এখানে কিছু ফুল দেখা যাচ্ছে। এই ফুলগুলো খুব সুন্দর ঘ্রাণ হয় সন্ধ্যার সময়। এই যে যেটা মাদ্রিদের রিও মানসানারেস, এটা আরেকটা সাইড থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে নদীতে এখানে কিন্তু প্রচুর স্রোত, মানে প্রচুর বলতে মোটামুটি স্রোত, যেটা পানির এখানে দেখতে পাচ্ছেন স্রোত বয়ে যাচ্ছে। এটা আরেকটা ব্রিজ। আমি এখন দেখাবো বাচ্চাদের আরেকটা কিছুর খেলার পরিবেশ। এই যে এখানে অনেকে সাইকেলিং করে, সাইকেল চালায়, কিছু খেলার পরিবেশ দেখানোর চেষ্টা করব। এই যে এইটা হইল মানে টার্নেল, যেটা নিচ দিয়ে নিচ দিয়ে গেছে। এটা একটা নেট দিয়ে ইয়ে করা আছে, একটু শব্দ শোনা যাচ্ছে। যে এখানে কিছু বাচ্চাদের খেলার ব্যবস্থা করা আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা এটার উপরে আপ এন্ড ডাউন মানে করলে এটা কিছু সাউন্ড হয়, তারা খুব ENJOY করে। এটা একটা খেলার জিনিস, এটা যেটা ঘুরে, এই যে এটা ঘুরে, এখানে বসে বাচ্চারা ENJOY করে ঘুরে। এবং এটা খুব সুন্দর একটা দোলনা। এই দোলনা দুইজন দুই দিকে বসলে এবং এই রশি টান দিলে এটা দোলনার ব্যবস্থা।